তো হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো তোমরা? আজকে আমি চলে এসেছি শঙ্করপুর যে দুর্গাপুরের পুজো মণ্ডপ হয়েছে সেটা আপনাদেরকে দেখাবার জন্য এবং আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্য। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবেন আর আপনাদের সাথে থাকুন। এবছর পুজোতে প্রচুর টপ মডেল এবং নাম্বার 1 দুর্গাপুর শঙ্করপুরে যে মূর্তিটা বানানো হয়েছে এবং পুজোর মণ্ডপ। তো চলো ভিতরে ঢোকা যাক। তো সামনে একটা বড় গেট বানানো হয়েছে, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন, তো খুব বড় বড়, খুব বড় বড় পুজো মণ্ডপটা বানিয়েছে। তো আমি সামনে চলে যাব তো আপনাদেরকে পুরো পুরো ভিডিওটা দেখানোর জন্য। তো আপনারা অবশ্যই লাস্ট অব্দি ভিডিও দেখবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই সাথে থাকবেন এবং আপনাদেরকে দেখাবার জন্য ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। তো আজকে আমি এসেছি শঙ্করপুর। তো দেখতে পাচ্ছেন এখন থেকেই মানে দিন থেকেই পুরো লাইন লেগে গেছে। তো লাইন দিনের থেকে লাইন পড়েছে, রাতে তো বুঝতেই পারছো কী অবস্থা। তো দুর্গাপুরে এবছর টপ টপ মডেল, যাকে বলা যায় টপ এক নাম্বার। তো আগের বছর যেটা দেখেছিলেন তার থেকে অনেক অনেক ভালো। তো এবছরও আমি ভিতরে চলে যাব। হ্যাঁ, আর যে পুরীর জগন্নাথ মন্দির যেটা আছে সেটাই মানে এখানে বানানো হয়েছে। তো আমি সামনাসামনি চলে এসেছি। তো পুরীর জগন্নাথ মন্দির যারা দর্শন করেননি তারা অবশ্যই সেটা এখান থেকে দর্শন করে নিন, দুর্গাপুর মন্দির এবং দুর্গাপুর শঙ্করপুর থেকে। সেই যারা পুরী জগন্নাথ মন্দির যারা যেতে পারেননি তারা এখান থেকেই এবং দর্শন করতে পারবেন। তো আমি সামনাসামনি যে গেটের সামনাসামনি যাচ্ছি, তাই এখানে দেখতে পাচ্ছেন। তো ভিতরে যাচ্ছি গেটের সামনে দেখতে পাচ্ছেন। তো মানে ভিতরে মানে কাজ চলছে, তো ওই জন্য ভিতরে মানে ঢুকতে পারবো না। তো এইখান থেকেই আপনারা দর্শন করুন ভিডিওটা। এই যে মায়ের প্রতিমা, তো ভিতরে এখন মানে কাজ চলছে, তার জন্যেই ভিতরে ঢুকতে পারবেন না। তো আরও মানে বাইরে কিছু তোমাদেরকে এবং দেখানোর চেষ্টা করছি। সামনে একটা বড় সিংহ দেখতে পাচ্ছ তোমরা। পুরো মানে পুরো পুরো থার্মোলের কাজ, তো থার্মোকল যেগুলো বলা হয় সেগুলো দিয়ে বানানো হচ্ছে এবং বানানো হয়েছে।
অসাধারণ। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি দেখবেন না, শেয়ার করতে ভুলবেন না। এই যে মন্দিরের সামনে যে গেটটা তোমাদেরকে দেখালাম, আমি যে ঢুকলাম গেটটায়, সেই গেটটা এখান থেকে দেখাচ্ছি। প্রচুর প্রচুর প্রচুর, মানে দুর্গাপুর মানে নাম্বার ওয়ান যাকে বলা হয়, দুর্গাপুরের মানে বুকে নাম্বার ওয়ান। তো আজকে আর এখানে আছে হ্যান্দোলা সামনেই, তো হ্যান্দোলা আছে এখানে, বাচ্চাদের খেলনা, গাড়ি ঘোড়া সবই আছে।